42 জন গেছে দাদাভাই, 43, 43, 43 জন গেছে, 43 জন গেছে দাদাভাই।
রাধা রানী দিদিভাই কমেন্ট ছাড়ো। এই তো
আপনার পরিবারের সকলকে একটু ফুলে ফুলে ভালোবাসা দিয়ে দেবেন, নাহলে ফলো ব্যাক করে দেবেন।
রাধা রানী দিদিভাইয়ের পর এবার নন স্টার সেন্টারকে বসাবো, নন স্টার সেন্টারকে বসাবো। প্রোফাইল যদিও না শেয়ার থাকে আমি কিন্তু ধরবো না, হ্যাঁ, কারোর যদি প্রোফাইল না শেয়ার থাকে আমি ধরছি না।
হ্যাঁ, আর লজেন কিনবে? আচ্ছা, একটু পরে বাস স্ট্যান্ডে যাবো। হ্যাঁ, ফোনটা দেখো, বাস স্ট্যান্ডে যাবে তো?
যাও যাও, রাধা রানী দিদিভাইয়ের পরিবারে যাবে, সবাইকে বলছি রাধা রানী দিদিভাইয়ের পরিবারে যাবে, এভরি ওয়ান যাবে, এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাও, যাও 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 যাও।
বাস স্ট্যান্ডে যাবে তো? চলো
রাধা রানী দিদিভাইয়ের পরিবারে যাবে, সকলকে বলছি রাধা রানী দিদিভাইয়ের পরিবারে যাবে, এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাবে। ব্লক করে দিয়েছি গো রবীন্দ্র ভাই।
যারা যারা ফুলের ভালোবাসা দিচ্ছেন একটু ফুল ফুল করে কমেন্ট করুন, ফুল ফুল করে কমেন্ট করুন।
দিদি আমার কমেন্ট দেখতে পাচ্ছ মেসেজে? হ্যাঁ দেখেছি দেখেছি, ব্লক করে দিয়েছি, দেখেছি গো ভাই। জীবন দে জিন্দাবাদ। আচ্ছা আচ্ছা, সবাইকে ধরবো গো, সবাইকে ধরবো, কাউকে যে ধরবো না তা না। কাকে? নতুন এসছেন। যারা নতুন হয়েছো, যারা অ্যাক্টিভ দেখাতে পারবে তাদের কিন্তু উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়। সোমবার থেকে অ্যাক্টিভ যদি দেখাতে পারো, উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার দায়িত্বটা তখন আমার থাকবে।
এনার পরিবারে যান, এনার পরিবারে যান, ফটাফট ফটাফট। কে কে যুক্ত হচ্ছে দেখছি, কে কে যুক্ত হচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 29 29, আমার পরিবার 29 29, না না আমার পরিবার 29 29 জন। আরো যাও, আরো যাও, আরো যাও।
যাও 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 যাও।
29 30 31 31 31 31 31 31, যাও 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 যাও, আর চারজন যাও, আর চারজন যাও। 31 31 31 31, 32 32 32 32, যাও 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 যাও, ফটাফট ফটাফট ফটাফট। 33 33 33 33, আর দুজন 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 যাও। 35টা করে বন্ধু যাও, 35টা করে বন্ধু যাও। এপ্রিয়ন এপ্রিয়ন যাও, এপ্রিয়ন যাও, যাও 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 যাও। 34 34, আর দুজন, একজন যাও, একজন যাও, একজন যাও। ফটাফট আসুন, এনার পরিবারে আসুন, একটা মানুষ আসুন। আর
রিয়া দিদির দুজন গেছে।
চলে গেছে না, দুজন চলে গেছে, 36 জন গেছে দিদিভাই।
নাও নন স্টার সেন্টার বসিয়েছি, সবাই যাবে। রাইট কথা দিদি একদম। আচ্ছা সবাইকে ধরবো, সবাইকে ধরবো।
এই যে দিদিভাই কাকে বসেছ?
রবি কুমারী দিদিভাইকে।
রবি কুমারী দিদিভাই আপনি থাকবেন, চলে যাবেন না, সকলকে ফলো ব্যাক দিতে চলে যান। ফলো ব্যাক দিয়ে এসে বলুন যে দিদিভাই আমি ফলো ব্যাক করে দিয়েছি সকলকে, ঠিক আছে? 12, আপনি মনে হচ্ছে ফলো ব্যাক করেন, ঠিক আছে না?
পিন কমেন্টে রিয়াকশান দেবেন, যুক্ত হবেন। পিন কমেন্টে রিয়াকশান দেবেন, যুক্ত হবেন। দিদিভাই কিছু মনে করবেন না, দুটোই ভালোবাসা পাবেন। আপনি দুটোই শেয়ার করেছেন, গ্রুপ শেয়ার করেননি, দুটোই গ্রুপ শেয়ার করেছেন, দুটোই ভালোবাসা দিলাম।
এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, বারবার করে বলছি।
গ্রুপ শেয়ার থাকলে 25টার ওপরে যারা নতুন আসছো, নিজের প্রোফাইল একটি শেয়ার করে প্রথমে ফার্স্ট, তারপর গ্রুপ শেয়ার করবে। 25টা থেকে 30টা গ্রুপ শেয়ার করবে, সকলের পরিবারে 10টা করে রকেট যাবে। দিদিভাই দুটো দিলাম, দুটো দিলাম। সকলকে ফলো ব্যাক করে দিন দিদিভাই। 35 জনকে ফলো ব্যাক করবেন, 36 37 জনকে ফলো ব্যাক করবেন, ফলো ব্যাক করবেন। যান, চলে যান, চলে যান। স্টার সেন্টাররা যদি থেকে থাকেন ফুল ফুল করে কমেন্ট করুন, ফুল ফুল করে কমেন্ট করুন যে দিদিভাই আমি এখনো পর্যন্ত পাইনি। যারা যারা একটা করে ফুলের ভালোবাসা দিচ্ছেন বলবেন, বলবেন।
নিবেদিতা ধরো, হ্যাঁ হ্যাঁ, নিবেদিতা দিদিভাই তো ডান্স করছে, উনি তো কমেন্ট একবার প্রথম প্রথম ছাড়ছিল, এখন আর ছাড়েনি। আমি কি করে ধরবো? ধরছি গো, ধরছি। নিবেদিতা দিদিভাইকে নাহলে বলো কমেন্ট ছাড়তে।
এই দাদাভাই আপনি সকলকে ফলো ব্যাক করতে চলে যান। দাদাভাই না দিদিভাই,
দিদিভাই
দেখি আপনার কটা শেয়ার আছে, 30টা গ্রুপ শেয়ার আছে। কেউ ভালোবাসা নিয়ে চলে যাবেন না এই দিদিভাই,
বিজয় দশমীর শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। Bijoy super duper so beautiful, thank you everyone.
কেউ ভালোবাসা নিয়ে চলে যাবেন না, আমি বারবার করে বলছি,
যাবে, যুক্ত হবে, সবাই যাও, সবাই যাও, ঝটপট করে যাবে, রিয়াকশন দেবে, যুক্ত হবে,
কেউ ভালোবাসা নিয়ে চলে যাবেন না, কেউ ভালোবাসা নিয়ে চলে যাবেন না।
ঝটপট যাবে, ঝটপট। দিদিভাই কালকে আমি অনেকক্ষণ ছিলাম, এবার 1 ঘন্টার উপরে। হ্যাঁ, আমিও পিন পাইনি। ও আচ্ছা ঠিক আছে দাদা ভাই, ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি, কাউকে যে ধরবো না তা না, সবাইকে ধরবো। কেউ যদি ফুলের ভালোবাসা দিয়ে থাকো, আসন পাওনি, একটু ফুল ফুল বলে কমেন্ট ছাড়ো, বা ভালোবাসা দাওনি তাও স্টার লোগোটা আছে, একটু ফুল ফুল বলে কমেন্টটা ছাড়ো, আমি তাদেরকে ধরে নেবো, ঠিক আছে? আমি তাদেরকে ধরে নেবো। একটু ফুল ফুল বলে কমেন্ট ছাড়বে, আমি ধরে নেব। ফুল ফুল বলে কমেন্ট ছাড়ো, আমি ধরে নেব।
দেখুন ইনি শেয়ার দিয়েছে 68 শেয়ার দিয়েছে, 68 শেয়ার, প্রোফাইল 67 শেয়ার দিয়েছেন, ঠিক আছে, বুঝতে পারছেন?
আর প্রোফাইল একটা
লিখন দাদাভাই আপনি ভিডিও ছাড়েন না কেন ঘর?
কাজ করছে কম, সমস্যা আছে,
চলে গেছে, চলে গেছে, আপনার পরিবারে ভালোবাসা চলে গেছে, চলে গেছে। লিখন দাদাভাইয়ের পরিবারে ভালোবাসা চলে গেছে। সকলে পাবেন, কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না। সকলেই নিজের প্রোফাইলে একটি 30টা করে গ্রুপ শেয়ার থাকলে, 25টা 30টা করে গ্রুপ শেয়ার থাকলে 10টা করে ফুলের ভালোবাসা যাবে, 10টা করে যাবে ফুলের ভালোবাসা।
বসিয়েছি ওই জন্য। দেখো বসাই। এভরিওয়ান যাও, thank you so much again. ভালোবাসা কে দিল? আচ্ছা মারান দেবনাথ কি, thank you so much দাদাভাই ভালোবাসা দেওয়ার জন্য।
ফুল ফুল করে কমেন্ট করবেন, ফুল,
চলে গেছে। ওকে দিদিভাই, হ্যাঁ একটু একদম সবাই একটু ফুল ফুল বলে কমেন্ট ছাড়বে। হ্যাঁ
কেউ চলে যাবেন না, একটাই পিন সকলকে দেবো, কেউ রাগারাগি করবেন না, ঠিক আছে? একটাই পিন সকলকে দেবো, সকলকে দেবো, কেউ রাগারাগি করবেন না। যারা নতুন এসছো বলো কে কটা করে গ্রুপ শেয়ার করেছো, যারা নতুন এসছো কে কটা করে গ্রুপ শেয়ার করেছো বলো, এক্ষুনি বসাবো, এক্ষুনি বসাবো তোমাদেরকে, এক্ষুনি বসাবো, বলো বলো তাড়াতাড়ি বলো কে কটা করে গ্রুপ শেয়ার করেছো, তাড়াতাড়ি বলো। চলে গেছে, চলে গেছে, ফুলের ভালোবাসা চলে গেছে। সবাই 10টা করে পাবে নিজের প্রোফাইলে একটি, আর 25টার ওপরে গ্রুপ শেয়ার থাকলে সবাই 10টা করে ফুলের ভালোবাসা পাবে, সবাই পাবে, সবাই পাবে। এভরিওয়ান।
স্টার সেন্টার বসিয়েছি, সবাই যাও এবার, সবাই যাও, সবাই যাও।
নতুন এসছেন মনে হচ্ছে, নতুন এসছেন মনে হচ্ছে দাদাভাই, দেখি আমি যাচ্ছি, যাচ্ছি না বলে, হ্যাঁ নতুন এসছে, আমিও ফলো করলাম, আমিও ফলো করলাম, আমিও ফলো করলাম, আমিও ফলো করলাম।
হ্যাঁ দেখতে পাচ্ছি সোমনাথ দাদাভাই, ধরে রাখলাম, ধরে রাখলাম।
যারা যারা ফিল্টার হয়েছে রিপ্লে কমেন্ট করো, বারবার করে বলছি, যারা নতুন এসছো হ্যাঁ সাবস্ক্রাইব রিপ্লে কমেন্ট করো, রিপ্লে কমেন্ট করো, অনেকজনের কমেন্ট দেখা যাচ্ছে না, যুক্ত হচ্ছে কিন্তু।
রিপ্লাই কমেন্ট করো, স্টার সেন্টার বা সাবস্ক্রাইবারদের সাথে রিপ্লাই কমেন্ট করো। রিয়া দিদিভাই যদি থেকে থাকো লোগোটাকে একবার ছাড়ো, দিদিভাই লোগোটাকে একবার ছাড়ো, আর ওখানে লেখো যে যারা যারা ফিল্টার আছো।
বং ভাই আছে তো, বং ভাই ছাড়ো।
হ্যাঁ বং ভাই যদি থেকে থাকো বং ভাইও ছাড়ো, দুজনে মিলেই ছাড়ো। লোগোটা যদি ছাড়ো, ওটা আমার লোগো, সবাইকে বলছি ওই লোগোটায় রিপ্লাই কমেন্ট করো, আমি ধরে নেবো। যদি ফিল্টারে থাকো তো দেখতে পাবো, ফিল্টারে থাকলে কিন্তু দেখতে পাবো।
পিন কমেন্টে রিয়াকশন দেবেন, যুক্ত হবেন। পিন কমেন্টে বন্ধু করতে হবে, তবে বন্ধু পাবে, বারবার করে বলছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36, 36 জন গেছে দাদাভাই, 36 36 36 37 38 39 39 জন, 39 জন। আর একটা মানুষ যাও, 40টা। দাদাভাই সকলকে পারলে একটু ফলো ব্যাক করে দেবেন, নাহলে একটু ফুলের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন দাদাভাই। 40 জন গেছে, 40 জন গেছে, লিখন ভাইকে নিয়ে 40 জন গেছে।
সোমনাথ দাদাভাইকে বসিয়েছি সবাই। আচ্ছা জয় দাদাভাই চলেছে। ও দিদি আমার গুড নাইট। আচ্ছা আচ্ছা গুড নাইট। আচ্ছা নাও নাও নাও, যাও যাও যাও, ঝটপট করে যাও সবাই।
জয় দাদাভাই সিঙ্গেল কমেন্ট ছাড়বেন, সিঙ্গেল কমেন্ট ছাড়বেন দাদাভাই।
আমার আমি ফিল্টার না গো, ধরে রেখেছি, ধরে রেখেছি। আচ্ছা দিদিভাই আমার গ্রুপগুলো আজকেও পেয়েছি, আজকে পেয়েছি।
সোমনাথ দাদাভাইয়েরও গ্রুপ শেয়ার নেই, সোমনাথ দাদাভাই একটি ভালোবাসা পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা গ্রুপ শেয়ার করেন না কেন আমি বুঝতে পারছি না।
কিছু বলার নেই, দিয়ে দিয়েছি দাদাভাইকে। আপনারা গ্রুপ শেয়ার করবেন না কেন কি জানি, আমি বুঝতেই পারি না। জানো যেখানে বোনের লাইফে আসা মানে গ্রুপ শেয়ার করি, গ্রুপ শেয়ার করতে হয়। আপনারা গ্রুপ বললে করেন না আপনাদের। এভরিওয়ান এভরিওয়ান পিন কমেন্টে রিয়াকশন দেবেন, যুক্ত হবেন। পিন কমেন্টে রিয়াকশন দেবেন, যুক্ত হবেন, ঠিক আছে? পিন কমেন্টে রিয়াকশন দেবেন, যুক্ত হবেন। কেউ লেট করবে না, কেউ লেট করবে না। যারা যারা নতুন এসছো, বারবার করে বলছি, নিজের প্রোফাইল একটি শেয়ার করো, 25টার ওপরে গ্রুপ শেয়ার করো, তোমাদের পরিবারে ফুলের ভালোবাসা চলে যাবে।
সবাই রিয়াকশন দেবে, সবাই রিয়াকশন দেবে, বারবার করে বলছি।
স্টিকার কমেন্ট কেউ করো না। স্টিকার
যে স্টিকার কমেন্ট করছে তাকে রিপ্লাই কমেন্ট করো তো, তার সাথে রিপ্লাই কমেন্ট করো তো।
কত লাগছে এরম করছে না, কত এরম করতে লাগছে আমাকে।
ওয়াচিং কমিয়ে দিচ্ছে তো, ওয়াচিংটা কমিয়ে দিচ্ছে। দেখো দেখা যাচ্ছে কি ওই ফোনে?
না,
রবীন্দ্র ভাই তুমি যদি থেকে থাকো একবার রিপ্লাই কমেন্ট করো ওনার সাথে, আমি এ করছি ওনাকে, দেখি কে করছে।
স্টিকার কমেন্ট কেউ করো না, স্টিকার কমেন্ট কেউ করো না, কেউ বন্ধু পাবে না।
ওয়াচিং কমিয়ে দিয়েছে।
ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে। আপনারা কেন এমন করেন বুঝতে পারছি না,
রবীন্দ্র ভাই যদি থেকে থাকো তুমি একটু রিপ্লাই কমেন্ট করো ওর সাথে, স্টিকার কমেন্টের সাথে।
কেন আপনারা এরম করেন, লাইভ খারাপ করেন কেন?
দাদা আপনার গ্রুপ শেয়ার যদি করতেই হয় তাহলে আপনার এত বড় পরিবার কিসের জন্য?
যারা দেখতে পাচ্ছে না তারা এনাকে ধরবো তো, অনেকক্ষণ ধরে আছে তখন বেশ কমেন্ট দেখা যাচ্ছে না।
দাদা ভাই কিছু ফেক ফেক বন্ধুরাও আছে, বুঝেছেন? বন্ধু যে অ্যাক্টিভ, তবে যাদের মিলিয়ন মিলিয়ন পরিবার মানে বা 1K পরিবার, বাপন দাস দাদাভাইকে বলছি, তবে তাদের মিলিয়ন ভিউ হয় না কেন? বা তারা লাইভ করলে তো তাদের মিলিয়ন ওয়াচিং থাকা দরকার, তাদের লাইভে ওয়াচিং থাকে না কেন মিলিয়ন? আমার কাছে কথা হচ্ছে তাদের লাইভে ওয়াচিং থাকে না কেন মিলিয়ন? মিলিয়ন ওয়াচিং থাকা দরকার তাদের, যাদের লাইভে ওয়াচিং থাকে মিলিয়ন। তবে আমার এত বড় পরিবার, তবে কি আমার 25,000ই ওয়াচিং থাকবে? এটা আপনি বলুন ফার্স্ট।
ওয়াচিং কম বলছে।
ওয়াচিং কম বলছে না, বলছে এত সবাইকে বলছেন যে গ্রুপ শেয়ার করতে, তো তাহলে আপনার বন্ধু এক মানে বন্ধুদেরকে ডাকুন, সবাইকে বলুন আসতে।
দাদা ভাই আপনিও যেখানে এসেছেন এখানে নিশ্চয়ই ফুলের ভালোবাসা দিয়ে বন্ধু নিতে এসেছেন আপনার পরিবার বড় করতে। তো আপনি নিশ্চয়ই যে পরিবার, আপনি এইখান থেকে যতগুলো বন্ধু নিয়ে যাবেন আমার পরিবার থেকে দেখবেন আপনাদের ভিডিওতে ফটোতে কমেন্ট করছেন, ঠিক আছে?
এই কমেন্টটা লিখলাম বলে আপনি আমাকে দেখতে পেলেন না,
আপনার কত বড় পরিবার দাদা ভাই আমি জানি না, কিন্তু আপনার পরিবারে দেখুন আপনি ভিডিও ছাড়লে কি ভিডিও ফটোতে সবই আপনার যত বড় পরিবার সবাই বন্ধু করে, আপনার লাইক করে কমেন্ট করে।
হলে এত সময় ধরে কমেন্ট করছি দেখতে পাচ্ছেন না আমাকে। দাদা ভাই আমি দেখতে সবই পাচ্ছি, ঠিক আছে? যারা প্রথম থেকে এসেছে সবাইকেই ধরছি, সবাইকেই আসন দেবো, ঠিক আছে? কটু কথা বললেই কি ধরতে হবে সেরকম মানে নেই, ঠিক আছে? সবাইকেই ধরি, ঠিক আছে? যারা যেরকম কথা বলে তারা সেরকমই কথা বলবে। স্টার দিয়েছেন যে আপনি আমাকে কিনে নেননি দাদাভাই, আপনি আপনার ইচ্ছাতে স্টার দিয়েছেন, আমি আপনাকে জোর করিনি স্টার দিন, বা আমি আপনার পরিবারে গিয়েও কোনোদিন বলিনি যে দাদাভাই আমাকে স্টার সেন্ড করুন। আমার চাওয়ার পাওয়ার কোনো দরকার নেই, ঠাকুরের কৃপায় যে যেরকমই দেয় তাও আমার উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায়, এইটুকানি আমার।
আপনার তো 8,000 পরিবারের
কিন্তু একটা সময় ছিল আমি অনেক জনের কাছে হাত পেতেছি, তখন স্টার দেওয়ার কেউ কেউ মানে রিপ্লাই দেওয়া তো দূর কি বাত, কোনো কথাই বলতো না। যারা চেনেই একটা মানুষকে, যে একটা মেয়েই বলুন একটা ছেলেই বলুন একটা কমেন্ট করছে, সেই কমেন্টটা রিপ্লাই দেওয়া তো দূর কি বাত, সেরকম জায়গা দিয়ে ঠক্কর খেয়েছি দাদাভাই।
এক।
মনটা অনেকটা পাথর করে কাজ করতে শুরু করেছিলাম, কিন্তু ভালোবেসে কাজ করেছি, কাউকে হিংসা চোখে নয়, সবাইকে ভালোবাসি, ভালোবেসে কথা বলি।
আচ্ছা না, আনলক করুন, আনলক করুন বাপন দাদাভাই, আনলক করুন, আনলক করুন বাপন দাদাভাই, আনলক করুন, আনলক করুন ফটাফট, এভরিওয়ান যাবেন।
দিদি ভাই জানো না এরকম একজন লাইভে আছে বলে তোমার ওয়াচিং কোথায়?
1 2 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 24।
ওয়াচিং নেই, শুধু বলো গ্রুপ শেয়ার করো।
যাও যাও যাও, এখনো যাও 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 যাও, আনলক করুন বাপন দাদাভাই, আনলক করুন। আর একজন যাবেন, আর একজন যাবেন, 500 আনলক হবে, 500 আনলক হবে। হয়ে গেছে দাদা, বাপন দাদাভাই আপনার আনলক হয়ে গেছে। আপনার কমেন্ট দেখতে পাইনি, অনেকে ফিল্টারে চলে যায় দাদাভাই, বুঝতে পেরেছেন?
সে তো অবশ্যই ঠিক বলেছো।
আপনার কমেন্ট দেখতে পাইনি।
আরে
কি হচ্ছে তোর?
আমরা সবাইকেই ওয়াচিং, দেখো ওয়াচিং তো সবারই বাড়বে, ওয়াচিং একদিন না একদিন বাড়বে, আজকে কম আছে কালকে অবশ্যই বাড়বে। সবাই একসাথে আসলে তো ঠেলাঠেলি হয়ে যাবে গো, তাই অল্পতেই খুশি। না দাদা ভাই ডিমান্ড ফিমান্ড কিছু নেই, আমরা সত্যি কথা বলতে খুশিতে কাজ করছি, ঠিক আছে? অনেক সবাইকে মানে বলে বলে মুখ ব্যথা, তার জন্য নিজেরা খুশিতে কাজ করি, খুশিতেই।
তারপর হচ্ছে আমরা যে ওনাদেরকে শেয়ার করতে বলছি দাদাভাই, নিশ্চয়ই ওনাদেরকে ভালোবাসা তো দিচ্ছি। আপনি আমাকে যখন ভালোবাসেন, না না, আপনি ভালোবাসা দিয়েছেন বন্ধু ভাষায়, তো ওনাদেরকে যখন আমি চাই 10টা করে ফুলের ভালোবাসা দিচ্ছি, তো আমারও তো ইচ্ছা করবে যে আমারও কিছু জিনিস করুক।
ওনাদের উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হচ্ছে তার সাথে। সেটাই গো, মানে ভালোবাসা দিয়েও অনেক সবাই এত কথা শোনায় না, মানে কি বলবো, মানে আমি সত্যি বলছি আমি বুঝে উঠতে পারি না। কথা শোনাবেন না, কারণ আপনি আমাকে ফুলের ভালোবাসা দিয়েছেন নিজের ইচ্ছায় দাদা ভাই, আমি আপনাকে খারাপভাবে কোনো মন্তব্য করছি না, আমি ভালোভাবেই আপনাকে বলছি, বুঝেছেন? এখন অন্য কেউ হলে আপনাকে খারাপভাবে বলতো, বুঝেছেন?
আপনিও স্টার সেন্টার, আমরাও স্টার সেন্টার, আমরাও অন্য লোকের পরিবারে গিয়ে, ঠিক আছে, হাজার হাজার মানে হচ্ছে ফুল উড়িয়ে আসি দাদাভাই, বুঝতে পেরেছেন? কোনোদিন দেখবেন আমাদের, আমরা লাইফে জিনিসটা দেখবেন,
বিশ্বাস না হলে যদি আমরা কারোর লাইভে গিয়ে থাকি, একবার শুধু গিয়ে একবার নক দিয়ে বলবে প্রিয়াঙ্কা বোনের লাইভ থেকে এসেছি বা প্রিয়াঙ্কা দিদির লাইভ থেকে এসেছি।
ঠিক আছে? এই এমনকি এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা মাত্র 3 মাস কাজ করছি, কত লাখ লাখ ফুল উড়ে দিয়েছি দাদাভাই, বুঝতে পেরেছেন?
যাই হোক, আপনিও স্টার সেন্টার, আমরাও স্টার সেন্টার, সবাই ভালোবেসে কাজ করব, এগিয়ে যাব, এটাই হচ্ছে সবার সফলতা। আপনিও এগিয়ে যাবেন, আমরাও এগিয়ে যাব, বুঝেছেন? আচ্ছা, তোমার শুধু তোমাদের ওয়াচিং বাড়াবে, গ্রুপ শেয়ার করবে কবে? গ্রুপ কি কি করবে? গ্রুপ শেয়ার করতে টাকা লাগে না। আমাদের তোমাদের ভালোবাসা দিচ্ছি, এভাবে পাশে থাকা অবশ্যই। হ্যাঁ, সে তো অবশ্যই, অন্তরা দিদিভাই ঠিকই বলেছো, টাকা দিয়ে আমরা স্টার দিচ্ছি সবাইকে, গ্রুপ শেয়ার করতে তো পয়সা লাগে না, লাইক কমেন্ট করতেও পয়সা লাগে না। জাস্ট কি বলতো, ভালোবাসাটা দিচ্ছি যে তার বিনিময়ে যাতে আরো বন্ধু পায়, তাদেরও পরিবারটা এগিয়ে যায়, তার সূত্রেই আমি বলি যে গ্রুপ শেয়ারটা করো। গ্রুপ শেয়ার করলে ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা বাড়লে অনেক গ্রুপে তো অনেক মেম্বারে অনেক গ্রুপে যুক্ত থাকে, তো সেখানে যদি অনেক মেম্বাররা যুক্ত থাকে সেখান থেকে অনেক মানুষরা আসবে যে হ্যাঁ দেখে একবার ঢুকেই দেখি না, ঢুকে দেখছে, কথা শুনছে, কিছুক্ষণ শুনলো ওয়াচিংয়ে বসে বসে, তারপরে কমেন্ট ছাড়ে। সেরকম আমরাও করি যে কেউ হয়তো মেনশন দিয়ে রাখলো, গিয়ে দেখলাম, তারপরে কমেন্ট ছাড়ি, বা কারোর যদি চেনা পরিচিত মেনশনে যায় অবশ্যই গিয়ে বলি যে এনার পরিবার থেকে এসেছি, কিছুজন তো সেটাও বলে না। তার জন্যই বলছি একটু ভালোবাসার বিনিময়ে ভালোবাসা একটু প্রদান করতে হয়। বিমল দাদাভাই thank you so much, Shubho Bijoya দাদা ও দিদিভাই thank you so much দাদাভাই, শুভ বিজয়ের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনাদেরকে সবাইকে।
কেউ কেউ রাগারাগি করবেন না।
হ্যাঁ, রাগারাগি করে কি লাভ আছে? আচ্ছা রবীন্দ্র ভাই, নিবেদিতা দিদিভাই মনে চলে গেছে, নিবেদিতা দিদিভাইকে ধরে দিতে বলছি। নিবেদিতা দিদিভাই নিচে নামটা লেখা আছে, সবাই যাও তো, ব্ল্যাক কালারের নামটা লেখা আছে।
দাদার পরিবারে কতজন গেছে? বাপন দাদাভাইয়ের পরিবারে আনলক হয়ে গেছে, 52 হয়ে গেছে, 8502 হয়ে গেছে।
একদম ঠিক কথা বলেছেন দিদিভাই, যারা লাইভে যায় না কেন খালি হাতে যায় না, আমার পরিবারের লোকই আসবেন তো পরিবারে এসে ভালোবাসা দিয়ে যায়, খুব বড় মনের মানুষ, এরকম কথা বলো না প্লিজ।
দাদাভাই সকলকে ব্যাক দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, 26 জনকে ব্যাক দেবেন দাদাভাই।
দিদিভাই শেয়ার করতে করতে ব্লগ খেয়ে গেছি, শেয়ার 2 দিন হয়ে গেছে খুলেনি। ঠিক আছে, অসুবিধা নেই বাপন দাদা ভাই, আপনাকে বলছি,
আপনি স্টার সেন্টার নিজের প্রোফাইল একটি শেয়ার করলেই হয়ে যাবে।
আপনি আমাকে স্টার সেন্ড করেছেন যে আপনার আমাকে ইয়ে কি বলে শেয়ার করতে হবে এমন কোনো মানে নেই, আপনি শুধু নিজের প্রোফাইলে একটা শেয়ার দিলেই হতো, আপনাদেরকে বলছি না।
কেন আপনার অনেকে ডায়মন্ড অপশন নেই।
হ্যাঁ, অনেক সবাই ডায়মন্ড অপশান নেই, তো তার জন্য যদি শেয়ার থাকে অনেক সবাই সার্চ করেও যায়, যদি মেনশন দিয়ে বসাই তো ঠিক থাকে। আমি নিবেদিতা দিদিভাইকে বসাচ্ছি, তো তার জন্য কি দেখতে পেয়েছি, দাঁড়াও যাইনি। আচ্ছা তোমাকে বসিয়েছি, রবীন্দ্র ভাই বসিয়ে দিয়েছে। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, thank you join দাদা ভাই, thank you, thank you so much.
Phone থেকে
কি জোরে ছুটছে দেখ না।
আসতে দৌড়।
সিঙ্গেল কমেন্ট ছাড়ো। সোনা দিদিভাই ধরো গো, সবাইকে ধরবো, সবাইকে ধরবো, এভরিওয়ান সবাইকে ধরবো। স্টার সেন্টারের ভিড় জমে গেছে দেখেছো তো, একটুখানি না ধরলে কত কথা শোনায় দাদাভাইরা, বুঝতে পারছো তো কতটা মানে কথা শুনে কাজ করতে হয় হাসি মুখে। তো তার জন্য তোমাদেরকে বলি, তোমরা একটুখানি ভালোবেসে তো যদি যুক্ত হও পিন কমেন্টে রিয়াকশন দিয়ে, তো তোমাদের সমস্যাটা কোথায়? বনু টুকি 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 দিদিভাই, এভরিওয়ান যাও যুক্ত হও, আমি বারবার করে বলছি। কে কটা গ্রুপ শেয়ার করেছো একটু যাবে, নিবেদিতা দিদিভাইকে দিয়ে দেবে পরে। হ্যাঁ আচ্ছা, অমিত দাদাভাইকে বলছি, যারা যারা গ্রুপ শেয়ার, কে কটা গ্রুপ শেয়ার করেছো একটু জানাও। আমি অমিত দাদাভাইকে বলছি আমার সম্মানীয় সাবস্ক্রাইবার। যাচ্ছি যাচ্ছি, সবাইকে দিচ্ছি।
নতুনরা একটু কমেন্ট ছাড়ো।